আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকের যে ভ্লগটা দেখতে পাচ্ছেন এটা আমার শ্বশুরবাড়িতে করা হয়েছে। আর এই ভ্লগটা করেছিলাম বেশ কয়েকদিন হয়েছে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। গরমে বাচ্চাদের একদম নাজেহাল অবস্থা। এবার ঈদে বাড়িতে এসে খুবই কষ্ট হয়ে গেল বাচ্চাদের। আমাদের কষ্ট হলেও সেটা সহ্য করা যায়, কিন্তু বাচ্চাদের আসলে কষ্ট সেটা সহ্য করার মতো না। আর এত গরম, গরমে দেখা যাচ্ছে যে বাচ্চারা আসলে সুস্থ আছে আলহামদুলিল্লাহ, ওদের তেমন আসলে শরীর খারাপ হয় নাই, কিন্তু গরমে একটু বেশি কষ্ট পাচ্ছে। তো যাই হোক, গরমের কথা তো আর বলে লাভ নেই, এটা পুরো বাংলাদেশে একই অবস্থা। আর এদিকে হচ্ছে সকালবেলা আমার চা না খেলে তো হবেই না, তো এক কাপ চা বানিয়ে নিলাম। তো চা বানিয়ে নিয়ে এখন আরামে আয়েশ করে বসে বসে চাটা মানে খাবো। এই সময়টা আর কেউ বিরক্ত করবে না, কারণ সবাই জানে আমি চায়ের সময় আসলে কাউকে বিরক্ত করতে দেই না। তো যাই হোক, বাচ্চারা ওর বাবার সাথে ওর দাদুর সাথে বাইরে বাগানে ছিল। তো চাটা খাওয়া শেষ করে এখন হচ্ছে রুমাইসার জন্য ওর স্যান্ডেলটা নিয়ে যাচ্ছি, কারণ ও কোলে উঠে গেছে, তো এখন নামতে পারছে না, তো সেই জন্য ওর স্যান্ডেলটা নিয়ে আসলাম। এখন আমরা বাগানে যাচ্ছি, আর বাগানে কি কি আছে না আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, সাথে আমিও দেখব। এই দেখেন আমাদের গাছের একদম ছোট ছোট সাইজের কাঁঠাল। এই কাঁঠালগুলো এরকম ছোটই থাকবে, কিন্তু এটা এত মজার এই কাঁঠালটা, খুবই ভালো লাগে আমার কাছে এই কাঁঠালটা খেতে। তো এরপরে হচ্ছে বাগানে কি কি গাছ লাগানো হয়েছে, কি কি সবজি লাগানো হয়েছে সেগুলো দেখছিলাম। তো এসে মানে আমি তো একদম অবাক, এতগুলো মিষ্টি কুমড়া হয়েছে। আর তার সাথে হচ্ছে দেখেন মিষ্টি কুমড়ার সাইজটা দেখেন, এত ভালো লাগছিল দেখতে। গতবার যখন এসেছিলাম তখন এই গাছ থেকে মা বলছিল যে মিষ্টি কুমড়া হবে না, তো শাকটা খেয়েছিলাম, মানে এইটা যে আগা বা ডগা যেটাই বলেন না কেন, এটা রান্না করে খেয়েছিলাম। তো এরপরে এসে দেখি এইবার যে মিষ্টি কুমড়া হয়েছে, তো এতগুলো হয়েছে আর সবগুলো অনেক বড় বড় সাইজের, তো ভালো লাগছিল দেখে। তারপরে বাগানে আস্তে আস্তে করে দেখছিলাম যে কি কি আরও হয়েছে। আসলে শাকসবজি সব কিছু বাড়িতে এরকম টুকটাক লাগানো হয়, আর এরকম নিজের বাড়িতে না গাছে যদি কিছু ধরে তো এত ভালো লাগে। তো মা এদিকে এসে আবার আমাকে পাতা উঠিয়ে দেখালো যে আরও আছে, তো খুব ভালো লাগছিল দেখতে। আর তারপরে হচ্ছে গাছে কলা হয়েছে, তো রুমাইসার বাবা বলছিল যে কলা পেড়ে নিয়ে আসবে, মানে গাছটা কাটবে এখন। তো ওর বাবা কাটলো। আর তারপরে আমার মেয়ে তো অনেক খুশি, সে পাশে ছিল আর আমাকে বারবার করে বলছিল যে মা দেখো কি সুন্দর কলা। তো এগুলো কিন্তু আমরা অলরেডি খাওয়া শুরু করেছি, পেকে গেছে। তো এরপরে আবার গাছটা ওর বাবা শখ করে কাটছিল। আর এরপর আমি আবার হচ্ছে একটু শাক উঠালাম, লাল শাক, এগুলো বিচি ফেলা হয়েছিল লাল শাকের, আর এখানে শাক হয়েছে, তো মায়েরা খেয়েছে আর এগুলো আমাদের জন্য রেখেছে।
তো আজকে আবার লাল শাক একটু উঠাবো। এই শাকটাও অনেক মজার। আসলে আমরা যেগুলো কিনে খাই সেগুলো তো দেখা যায় যে সার দেওয়া হয়, তো কীটনাশক থাকে, তো ওইটার টেস্টের থেকে না এই শাকগুলোর টেস্ট অনেক ভালো, অনেক ভালো লাগে। তো আমি উঠাচ্ছিলাম, এদিকে রুমাইসাও আছে কিন্তু আমার পাশে, ও পাশে পাশে ঘুরঘুর করছে। তো লাল শাকের সাথে আবার অনেক রকমের শাক উঠানো হয়েছে, কচুর শাক, তারপরে অন্যান্য যে শাকগুলো হয় সেগুলো, তারপরে এই যে এই শাকগুলো কিন্তু খুব ভালো লাগে খেতে। তো সবগুলো একসাথে মিক্সড করে তারপরে রান্না করা হবে। তো এখানে হচ্ছে শাক বাছা হচ্ছিল, আর আমার কোলে যে আমার ছোট মেয়ে, ও দেখেন ফোন ধরে টানাটানি করছে। তো সেটা আর আমি বাদ দিই নাই, ওইটাও ভিডিওতে রেখে দিলাম। তো আমি আসলে বসেছিলাম ছোটোটাকে কোলে নিয়ে, আর পাশে দাদি বসে বসে শাক বাছছিল। তো এই যে কচু শাকও আছে, কচু শাক কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এই যে দাদি, আমার দাদি শাশুড়ি, তার কিন্তু অনেক বয়স হয়েছে, কিন্তু সে টুকটাক করে এখনও আমাদেরকে কাজে হেল্প করার চেষ্টা করে। আমার দাদি শাশুড়ি আমাকে ভীষণ ভালোবাসেন, আর আমিও তাকে আসলে অনেক ভালোবাসি। তার সাথে আমার বন্ডিংটাই অন্যরকম।
একটা ছোট্ট সাইজের কাঁঠাল শেয়ার করছি। এই কাঁঠালটা দেখেন একদম ডেওয়া যেমন হয় সেই ডেওয়ার মতো সাইজ, একেবারে ছোট। তো দেখা যাক এর ভিতরে কোষ কয়টা আছে। খেতে মনে হচ্ছে মজা হবে। কাঁঠাল আবার আমার খুব পছন্দ। সরাসরি ভয়েস দিয়ে দিচ্ছি, কারণ পরে আবার ভয়েস ওভার করার মতো সময় নেই। তো আশেপাশে শব্দ থাকতে পারে, সেগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কাঁঠালের কোষগুলো অনেক মজার হবে, মানে রংটাও খুব সুন্দর। খাও, খাইয়ে দিয়ে আমার জন্য একটু রাখবা। নাও, দেখছো কতগুলা। রুমাইসা কাঁঠাল খাবা? এই রুমাইসা।
এরপরে বাহিরে গিয়ে দেখলাম মাছওয়ালা এসেছে। এখানে কাচকি মাছ, কাচকি মাছটা আমার খুবই ভালো লাগে, খুব পছন্দ করি আমি। আর যেহেতু নদীর মাছ, তো না নিয়ে আসলে পারলাম না। আমার শ্বশুরবাড়িতে একটা সুবিধা হচ্ছে নদীর মাছ পাওয়া যায়, আর এখানে বলতে গেলে প্রতিদিনই প্রায় মাছওয়ালা আসে, বিভিন্ন রকমের মাছ নিয়ে আসে। তো যেই মাছগুলো আমরা খেতে পাই না, বা আমাদের তো নাটোরে হচ্ছে বিলের মাছটা বেশি পাওয়া যায়, তো অনেক রকমের নদীর মাছ আছে যেগুলো ওখানে পাওয়া যায় না, সেগুলো এখান থেকে কিনে নিয়ে যাই। আবার অনেক সময় দেখা যায় যে বাড়িতে আসলে খুব মজা করে আমরা খাই এগুলো। তো আমি এখান থেকে আধা কেজি হচ্ছে কাচকি মাছ নিচ্ছিলাম। আমি বাসায় কয়েকদিন ধরে বলছিলাম যে আমার খুব কাচকি মাছ খেতে ইচ্ছা করছে, তো রুমাইসার বাবা বাজারে গিয়ে পায় নাই, তো সেজন্য আনতে পারে নাই। তো ভাগ্যক্রমে সেটা পেয়ে গেলাম, আমার জন্য হয়ে গেল আর কি। তো মাছওয়ালা বেশি দিতে চাচ্ছিল, তারপরে আমি আবার বললাম কমিয়ে রাখেন। এরপরে মাছ নিয়ে এসে দেখি তারা বাবা মেয়ে দুজনে রেডি হয়েছে।
ওনারা এখন আমাদের যে গ্রামের আসল বাড়ি সেখানে যাবে বেড়াতে, তো সেই জন্য দুজন বের হয়েছে। তো মোটর সাইকেলে উঠলে আমার মেয়ে আবার ভীষণ খুশি, মানে বাইকে উঠলে আর কি। তো যাই হোক, এরপরে আর তেমন কোনো ভিডিও করি নাই। আর সন্ধ্যার দিকে এই যে আমার ছোট মেয়ে, সে আবার দাদির সাথে খেলছিল, মানে আমার দাদি শাশুড়ির সাথে আর তার বড় মার সাথে। তো তার আবার বড় মার সাথে খুব ভাব, বড় মাকে দেখলে সে খুশি হয়ে যায়। আর এই যে দেখেন কি সুন্দর করে হাসছিল। তো ভিডিওটুকু আসলে আমি রেখে দিলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। প্রথমে ভেবেছিলাম এটুকু শেয়ার করব না, তারপরে জানি না কেন মন চাইলো শেয়ার করতে, তো এই জন্য শেয়ার করলাম। আসলে দাদি আমাদেরকে ভীষণ ভালোবাসেন আর আমিও দাদিকে অনেক ভালোবাসি, তার সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক। আজকের ভ্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ছোট্ট বেলটাকে বাজিয়ে দিবেন। আর দাদির জন্য দোয়া করতে ভুলবেন না, আমার দাদির জন্য দোয়া করবেন। এদিকে দেখেন রুমাইসার বাবা ওর জন্য একটা খেলনা নিয়ে এসেছে, তো সেটা নিয়ে আবার মা আমি একটু খেলছিলাম, ঘরগুলো বানানোর চেষ্টা করছিলাম। আসলে এভাবেই হেসে খেলে আমাদের দিনগুলো পার হচ্ছে আলহামদুলিল্লাহ। প্রতিটা দিন আলহামদুলিল্লাহ খুবই ভালো যাচ্ছে। মানে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, তিনি আমাদেরকে সুস্থ সবলভাবে রেখেছেন, ভালো আছি, সুস্থ আছি, এটাই আসলে অনেক বড় একটা পাওয়া। আমার বাচ্চাদের জন্য দোয়া করতে ভুলবেন না, অবশ্যই দোয়া করবেন। আমার পুরো পরিবারটার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। পরবর্তী ভ্লগে আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।